সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই একটার পর একটা আমার ফোনে মেসেজ আসতে থাকে। ভাবতে লাগলাম, এত সকালে আমাকে কে এত মেসেজ করছে? মেয়েকে ঘুম থেকে তুলে তাকে ফ্রেশ করে দিয়ে আমি ফোনটা হাতে নিলাম। ফোনটা হাতে নিতে মেসেজগুলো চোখে পড়াতেই আমার পায়ের নিচের মাটি একদম সরে গেল। একটার পর একটা আমার খোলামেলা ছবি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমাকে মেসেজ করে পাঠাচ্ছে, যেই ছবিগুলো কিনা আমার স্বামী গত পরশু রাতে তুলেছিল। হাত পা থরথর করে কাঁপছিল। আমি কি করব, কাকে কি বলবো, কিচ্ছু বুঝতে পারছিলাম না। গত পরশু রাতে আমার স্বামী আমাকে অনেক জোর করলো, অনেক রিকোয়েস্ট করলো যে তোমার কিছু ছবি আমি এভাবে উঠাবো, নিজের কাছে রেখে দিব। তুমি তো আমার বউ, আমি তো আর অন্য মানুষের কাছে এমন আবদার করছি না। একটা স্বামী যদি কোনো স্ত্রীর কাছে এমন আবদার করে, তার কি বা করার থাকে? তাই আমিও তাকে আর বাধা দিতে পারিনি, যেহেতু আমি তার বউ। কিন্তু আমি এটা কিছুতেই বুঝতে পারছি না, এই ছবিগুলো সে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে দেওয়ার কারণটা কি? কিছু বুঝতে না পেরে আমি আমার স্বামীকে কল করলাম। আমার স্বামী তখন ছিল অফিসে, তখন সে আমার ফোন রিসিভ করলো না। কিছু সময় পরে দেখি আমার স্বামী আমাকে মেসেজ করেছে। মেসেজে লিখেছে, কিরে, খেলা তাহলে শুরু হয়ে গেছে? কিরে, তুই আমাকে বলেছিলি না আমার চরিত্র খারাপ, আমি পরকীয়া করি? হ্যাঁ, আমি তো পরকীয়া আরও করব, করতেই থাকবো, কিন্তু তুই নিজের কি করে বাঁচাবি? তোর যে চরিত্রের এখন দাগ বসিয়ে দিলাম, তুই তোকে কিভাবে নির্দোষ, কিভাবে চরিত্রবান বানাবি নিজেকে, সেই চিন্তাটা এবার কর। এখন তুই আর বাপের বাড়িতেও যেতে পারবি না, আমার কাছেই পড়ে থাকতে হবে আমার পরকীয়া সহ্য করে। আমার পরকীয়া আটকাতে যাস, তোর এত বড় সাহস, তুই আমাকে বলিস চরিত্রহীন, পরকীয়া করি না? এবার তুই দেখ কেমন লাগে। তোর সমস্ত আত্মীয় স্বজনকে তোর এই ছবিগুলো দিয়েছি আর বলেছি তুই পরকীয়া করিস, তোর নষ্টামি করার সময় আমি হাতে নাতে তোকে এই অবস্থায় ধরেছি আর ছবি তুলে রেখেছি প্রুফ হিসেবে। স্বামী আমাকে এই সমস্ত কথা বলেই একটা কান ফাটানো হাসি দেয়। মানে আমার স্বামী কি যে খুশি হয়েছে, যেটা আমি আপনাদেরকে কাউকে বলে বোঝাতে পারবো না। আমি নিজের কানকে, নিজের মনকে কিছুতেই বিশ্বাস করতে পারছি না। আমার স্বামী হয়ে আমার সাথে এটা কিভাবে করতে পারলো? শুধুমাত্র আমার স্বামীকে পরকীয়ায় বাধা দিতে গিয়েছিলাম, এই কারণে আজকে আমার এত বড় সর্বনাশ করে দিল। এদিকে আমার বাবা মা আমাকে কল দিয়ে অনেক গালাগালি করলো, প্রত্যেকটা মানুষ আমাকে ভুল বুঝছে। তখনই আমি সিদ্ধান্ত নিলাম আমি নিজেকে একদম শেষ করে দিব। কিছু চিন্তা বাদ দিয়ে আমি সিলিং ফ্যানের সাথে যখনই ওড়নাটা বেঁধে আমি জাস্ট ঝুলে পড়বো, ঠিক তখনই আমার পায়ের কাছে আমার 3 বছরের মেয়েটা এসে আমাকে বলছে, মা তুমি কি করছো, আমাকে খাওয়াই দিবা না, আমার তো ক্ষুধা পেয়েছে। তখনই মাথা থেকে নিজেকে শেষ করার কথাটা সরিয়ে ফেললাম। নিচে নেমে এসে মেয়েকে বুকে জড়িয়ে ধরে শুধু কাঁদতে লাগলাম আর ভাবতে লাগলাম, পরকীয়ায় বাধা দেওয়ার কারণে একটা স্বামী, একটা পুরুষ যে তার স্ত্রীর সাথে এমন একটা কাজ করতে পারে, সে কি আসলে মানুষ হতে পারে?
মেয়েকে নিয়ে বাঁচার চিন্তা করলাম, কারণ আমি যদি নিজেকে শেষ করে দেই আমার মেয়েটা একদম একা হয়ে যাবে, ওর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, ও শেষ হয়ে যাবে। কারণ ওর বাবার ভবিষ্যৎ খুবই অন্ধকার। ওর বাবা আমার দরদ করে না, তার মেয়ের দরদ করে না, সব কিছু ফেলে সে পরনারীতে মজে আছে। তার কথা বাদ দিয়ে দিব আমার জীবন থেকে। আমাদের ডিভোর্স হয়নি এখনও, তবে আমি আর ওই বাড়িতে থাকি না, কারণ আমার শ্বশুর শাশুড়িও আমাকে আর দেখতে পারে না। আমি নাকি পরকীয়া করে বেড়াই, আমি নাকি দুশ্চরিত্রা, আমাকে সেই বাড়িতে তারা রাখবে না। আমিও আর জোর করিনি। আমার স্বামীর সাথে একটা তর্ক বিতর্ক কিছুই না করে লজ্জা অপমান নিয়ে আমি আমার মেয়েকে নিয়ে ওই বাড়ি থেকে বের হয়ে যাই। অন্যদিকে আমার বাবার বাড়িতেও আমার কোনো স্থান নেই। আমার বাবা মা সবাই আমাকে বলেছে, তুই খবরদার আমার বাড়িতে আসতে পারবি না, তোর মতো মেয়েকে আমরা চাই না। এত কষ্ট সহ্য করেও নিজেকে শেষ না করে শুধুমাত্র মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি নিজের মতো করে বাঁচতে শুরু করি। পুরো গ্রাম থেকে আমি চলে যাই একদম অন্য একটা শহরে। সেই শহরে গিয়ে নতুন করে নিজেকে স্থাপন করে নতুন করে মেয়েকে নিয়ে বাঁচতে। এভাবেই আমার জীবনযাপন হচ্ছে। প্রিয় দর্শক, এই স্টোরিটি একদম সত্যি একটা ঘটনা। এটা একটা আপুর জীবনের কাহিনী। আপুটা নাম প্রকাশ করতে একদম ইচ্ছা প্রকাশ করেনি, তবে আপুটা খুব রিকোয়েস্ট করেছে যে আমি যেন তার নামটা না বলি। হ্যাঁ, এই জন্য আসলে তার নামটা বললাম না। তো যাই হোক, আপুটার জন্য খুবই দোয়া থাকলো এবং আপনারাও সবাই আপুর জন্য দোয়া করবেন যেন উনি জীবনে সার্ভাইভ করতে পারে। আসলে এমন স্বামী যেন কোনো মেয়ের কপালে না জোটে, কোনো মেয়ের কপালে না জোটে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।